খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার পশ্চিম বড়কোলা গ্রামের এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম শেখ মতিন। রাতে অজানাদের কাছ থেকে উদ্ধার করা হয় মৃতদেহ। খয়রাশোলের নাকড়কোন্দা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, তার মাথায় কোনো ভারী বস্তু দিয়ে আঘাত করা হয়েছে বলেই প্রাথমিক অনুমান। ঘটনাস্থলে যায় কাঁকরতলা থানার পুলিশ। ঘটনায় কাঁকরতলা থানার পুলিশ গতকাল রাতে শেখ শকির ও শেখ রাজমাতকে গ্রেফতার করে। আজ তাদের দুবরাজপুর আদালতে তোলা হয়েছে।
রাতের বেলায় ও নদীর দিকে গিয়েছিল, সেখানে একটা দোকান ওখানে বসছিল। তো এটা ব্যক্তিগত আক্রোশবশত, মানে ব্যক্তিগত আক্রোশবশত ওকে এইভাবে খুন করে দেয়।
কোথাকার নদী বা কি জায়গাটা?
ওটা অজয় নদী, পশ্চিম বড়কলা ঘাট। ও আমাদের তৃণমূলের কর্মী ছিল, বলিষ্ঠ কর্মী ছিল। হ্যাঁ, জানি না কি ব্যক্তিগত শত্রুতা ছিল, তার জেরে ও মরতে লোকে। আমরা প্রশাসনের কাছে আর্জি করবো এটাই যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে খুঁজে বার করে যেন বার করে তাদের যেন মানে একদম মানে খুব কঠিনতম শাস্তি হয়।
কোনো পলিটিক্যাল কিছু আছে? কোনো
না, পলিটিক্যাল কিছু নয় আমাদের, না, পলিটিক্যাল ভাবে কোনো খুন নয়।
কি ব্যক্তিগত?
এটা ব্যক্তিগত শত্রুতা।
কিভাবে খুন করা হয়েছে কি শুনলেন?
আমি যেটুকু দেখছি বা যেটুকু ই করলাম, তাতে ওই পাথর ফেলে হয়তো মুখে মুখে মাথায় পাথর ফেলে মারা হয়েছে।
এই ঘটনায় কি কেউ কোনো গ্রেপ্তার বা কিছু হয়েছে?
আমরা এখনই এখনই শুনলাম জাস্ট যে দুজনকে গ্রেপ্তার করেছে এই ঘটনায়। আরও যারা আসামি আছে তাদের খোঁজ করছে।
অভিযোগ দায়ের করেছে?
অভিযোগ অভিযোগ দায়ের করা হয়েছে বলছে।
দায়ের করা হয়েছে? আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কাদেরি।
স্থানীয় বাসিন্দা?
আমি ওই কাঁকরতলা থানা অন্তর্গত বড়া গ্রামের বাসিন্দা।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি।
বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।